আনতে পারিনি একটু অসুবিধা থাকার জন্য। আজ আমি এসেছি বেনাপুর, দেখাচ্ছি মায়ের মন্দির, যে জন্য কাল এখানে বিরাট রোড শো প্লাস কম্পিটিশান আছে, তোমরা দেখতে থাকবে। আজ এখানে কী কী সেট আপ এসেছে, বাঁধা হচ্ছে, সব কিছু দেখাবো। এই যে মনসা মাতার কালকে শীতলা পুজো হিসাবে, শীতলা মাতার পুজো হিসেবে কাল এখানে পুজো আছে, দেখতে পাচ্ছ। এই যে মায়ের মন্দির, কালকে এখানে পুজো হবে দুপুরবেলায়, পুজো নিয়ে আসবে, সেই টাইমটাই কম্পিটিশান আছে। দেখাবো কী কী সেট আপ আছে তোমাদেরকে, সামনে কী কী সেট আপ আছে বাসছে দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো ভিডিওটা। Debu Bangla box Jagat YouTube channel, চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার ও সাবস্ক্রাইব করবে তোমরা। সামনে কী সেট আপ আছে দেখাবো তোমার, মাল বাঁধার কাজ চলছে তোমাদেরকে, দেখতে থাকো। কাল দুপুরে বিরাট রোড শো প্লাস কম্পিটিশান আছে, তোমরা দেখতে কালকে পুজো নিয়ে আসা হবে। সামনে এখানে মাল বাঁধার কাজ চলছে, দেখাচ্ছি এটা কি সেট আপ, সোনা সাউন্ড, দেখতে থাকো। সব দাদা ভাইয়েরা দুটো 9 তোলা হয়ে গেছে অলরেডি, দুটো 6 বাকি আছে। চোং টোং সব এখানে লাটানো আছে, দেখতে পাচ্ছ। সোনা সাউন্ড ভাইরা মোড়, অনেকটা হেলিয়ে বাঁধা হয়েছে, দেখতে পাচ্ছ। সব মেশিনপত্র এখানেই আছে, দেখতে পাচ্ছ। এই যে সাথে সাথে বাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। মতো মেশিনগুলো, এই যে পান্ডা। কাল রোড শো কম্পিটিশান আছে দুপুরবেলায়, যে দেখতে ইচ্ছুক বন্ধুরা চলে আসবে। সামনে কি সেটা বাজে দেখাবো তোমাদেরকে, দেখতে থাকো। মাল বাঁধা হচ্ছে দেখো এখানে কালীমাতা মাইক সার্ভিস, রাউন্ড চোখ বাঁধার কাজ চলছে, বক্স অলরেডি তোলা হয়ে গেছে। কালীমাতা মাইক সার্ভিস, রাউন্ড চোখ বাঁধার কাজ চলছে। মেশিন টেশিন সব এখানে আছে, সব তোলা হবে, এখনো তোলা হয়নি, দেখতে পাচ্ছ তোমরা। চোখ বাঁধার কাজ চলছে। সামনে এদিকে মেলা তোলা আছে, এখানে প্রচণ্ড মেলা বসে। এই মেলা তোলার সামনেই বড় গেট, যে মেলা তোলা, প্রচুর মেলা বসেছে। তো এই পুরো মাঠটাই পুরো মেলা।
সামনে এখানে সোনা সাউন্ডে মাল বাঁধা হচ্ছে সামনাসামনি প্রায়, দেখাচ্ছি তোমাদেরকে, দেখতে থাকো বন্ধুরা। অলরেডি দুটো নয় তোলা হয়ে গেছে সোনা সাউন্ডে। কতটা জংড়ে গেছে দেখাচ্ছি, অনেকটাই জংড়ে গেছে মোটামুটি, খুব বেশি নয়। সব মেশিনপত্র নিচেই আছে, চোং ফোংও আছে, এখনও বাজেনি টোটাল। দেখতে পাচ্ছ সব দাদা ভাইরা বক্স লাগাচ্ছে, দেখতে পাচ্ছ। চলে এসেছি কলেজ সাউন্ডের কাছে, দেখাচ্ছি তোমাদেরকে। মাল বাঁধার কাজ চলছে, চোং ফোং বক্স তোলা হয়ে গেছে সব, রাউন্ড চোং বেঁধে দুথাক চোং বাঁধার কাজ চলছে। চোং অলরেডি প্রায় বাঁধার কমপ্লিট, দেখতে পাচ্ছ।
তুমি এমনি করেছে, এরম করছে, এরম করছে, ঘেঁচেই দিচ্ছে।
কতটা কি ঝোঁক রেখেছে দেখাচ্ছি তোমাদের কলেজ সাউন্ড। মোটামুটি ভালোই রাখা হয়েছে ঝোঁক, দেখতে পাচ্ছ। মেশিন তোলার কাজ চলছে অলরেডি, কিছুক্ষণ পর হয়তো বাজবে, বাজারে ভিডিও হয়তো পেতে পারো। আর কালকে দেখাবো, কালকে রোড শো প্লাস কম্পিটিশন আছে ওই সেট আপে। পুজো নিয়ে যাবে সেই টাইমটাই কম্পিটিশন হয় 12টা থেকে রোড শো কম্পিটিশান।